কমিশন হচ্ছে এই নারী বিষয়ক সরকার কমিশন কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি এই কমিশনের প্রধান শিরিন পারভিন হক টিভি ডকশোতে উল্লেখ করে বলেছিলেন যে কোন ইসলামিক স্কলারকে এই কমিশনের অন্তর্ভুক্ত করার কোন প্রয়োজন তারা মনে পারেনি সাংবাদিক ভাইয়েরা বোনেরা আমি প্রশ্ন করতে চাই আপনারা কি লক্ষ্য করেননি ছিল তাহলে কি আপনি বলতে চান যারা এই আন্দোলনে হিজাবদারী মুসলিম মহিলারা নারীরা চাষিরা অংশগ্রহণ করেছিল তাদের সেই অংশগ্রহণ সিদ্ধান্তে আপনি অস্বীকার করতে চান অথচ তাদেরই রক্তের উপর দাঁড়িয়ে আপনি আজকে এই সংস্কার কমিশনের প্রধান হয়েছেন সুতরাং এই সংস্কার কমিশনের ভিতরে যে কমিটি গঠিত হয়েছে দশ জনের মধ্যে একজনের ইসলামী স্কলারকে অন্তর্ভুক্ত করা হয়নি তাই প্রথম যে দাবিটি করতে চাই একটি অন্তর্মূলক একটি নতুন সংস্কার কমিশন গঠন করা হোক যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম নারী এবং পুরুষের প্রতিনিধিত্ব করবে সম্মানিত সাংবাদিক ভাইরা কারণ এই তিনশো বারো পৃষ্ঠার কমিশনের সুপারিশে প্রত্যেক কাতায় সমতা চাইছে প্রত্যেক জায়গায় তবে একই সগানের মুখ্য বিষয় ছিল নারী পুরুষের সমতা চাই কিন্তু সব জায়গায় কি সমতা সম্ভব আল্লাহ তো নারীদেরকে মাতৃত্বের অধিকার দিয়েছেন আর কি পুরুষেরা যারা আছে তাদেরকেও এই সুযোগ আল্লাহ দেননি আপনি কি লুই সেখানে সমাল সুযোগ চাইতে পারেন পারুন না তো আল্লাহ সেই অধিকারের কাছে তো আমাদেরকে মাথা মতো করতেই হবে সুতরাং সকল ক্ষেত্রে সমান অধিকার যেমন লাভ মর্যাদা অধিকার আল্লাহ দিয়েছেন কিন্তু সকল জায়গায় সাম্যতা আসলে সকল জায়গায় সম্ভব নয় তাই আমি বলতে চাই ইসলামে নারীর সমতা নয় বরং অধিকারে বিশ্বাস করে ন্যায্যতা চায় তারা যেমন বলেছে যে পিতা পরিচয় যেখানে পাওয়া যাবে না সেখানে সিঙ্গেল মাদারকে তারা অনুমোদন দিতে বলেছে সম্মানিত ভাইয়েরা বাংলাদেশের প্রেক্ষাপটে এটি আমেরিকা নয় এটি ইউকে নয় বাংলাদেশের প্রেক্ষাপটে সিঙ্গেল মাদার কখনো গ্রহণযোগ্য নয় যে নারী তার সন্তানের পিতৃ পরিচয় দিতে পারবে না যে নারী তার সন্তানের পিতৃ পরিচয় জানে না এরকম সিঙ্গেল মাদারকে বাংলাদেশের প্রেক্ষাপটে কখনো গ্রহণযোগ্য ধরা আমি আপনাদের মতো সাংবাদিক ভাইদের কাছে সেই জন্য কোন প্রশ্ন করতে চাই আপনি আমি আমরা যারা যে পরিবার থেকে বড় হয়েছি আমরা কি কখনো এরকম আমার মাকে আমার বোনকে আমার মেয়েকে এই অবস্থানে একটি সিঙ্গেল মাদার হিসাবে তীর পরিচয় জানা না জানা একটি সন্তান নিয়ে সামাজিক ভাবে গ্রহণ করতে পারি পারি না সুতরাং এই সিংহের মাদার অনুমোদনের যে সুপারিশ তারা করেছে এটিও আসলে যুক্তিযুক্ত নয় বাংলাদেশের প্রেক্ষাপট তাদের একটি দাবি ছিল যে তালা উত্তরাধিকার বিয়ে তালাক উত্তরাধিকার ভরণ পোষণ সকল ক্ষেত্রে অভিন্ন পারিবারিক আইন চাই সম্মানিত ভাইরা আমরা জানি যে প্রত্যেক ধর্মের নিজস্ব একটি বিধিমালা অবশ্যই রয়েছে যেমন ইসলামের রয়েছে সুতরাং প্রত্যেককে তার নিজ নিজ বিধিমালা অনুযায়ী তাদের বিয়ে তালা ভরণ পোষণের ব্যবস্থা করা হোক এটি আমরা চাই যেমন করে আমরা চাই ইসলামী বিধান অনুযায়ী আমরা মুসলিমরা আমাদের বিয়ে তালাক এবং ভরণ পোষণের ব্যবস্থা করি এবং এক্ষেত্রে যদি কোনো ব্যবসায় থাকে তাহলে আদালত দ্বারা সেটি নিশ্চিত করার প্রস্তাব করা যেতে পারে ইসলামে উত্তরাধিকারীর আইনটি তোরণ দ্বারা নির্ধারিত যদি কোনো মানুষ সেই বিধানকে পরিবর্তন বিধান মুসলিম নারীরা কখনোই মেনে নিবে না তাই তোর যে বিধানটুকু দেওয়া হয়েছে অর্থনৈতিক ভাবে যে নিরাপত্তা নারীদেরকে দেওয়া হয়েছে সম্পদের পাশাপাশি সে বেনমোহর পেয়ে থাকে সম্পদের পাশাপাশি সে পিতার থেকে স্বামী থেকে এবং সে স্বাধীনভাবে নিজেকে উপার্জন করে আমি একজন কর্মজীবী নারী হিসাবে আমি যে উপার্জন করি সেই সম্পত্তির মারিখানাও একজন নারী পেয়ে থাকে সম্মানিত বোনেরা তারা দাবি করেছে পেশাকে পেশা হিসাবে অনুমোদন দেওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে এই দশ সদস্য বিশিষ্ট কমিশনের সাথে অত্য আহ্বান জানাই যে আসুন আপনার মেয়েকে আপনার বোনকে এবং আপনারা নিজে প্রধান শ্রমিক পেশা হিসাবে জঙ্গল পেশা হিসাবে নিজেদেরকে স্বীকৃতি প্রদান করুন এবং এই নারী অভিমান পেশা কখনোই শ্রম হিসাবে স্বীকৃতি পেতে পারে না যেটি সমাজকে ভেঙে দেওয়ার নামান নারীর জন্য হচ্ছে চরমা এই আমরা জানি কেউ কেউ নিজের সাথে পেশায় যায়নি আমরা অনেক যৌল কর্মীদের সাথে কথা বলে দেখেছি তার প্রতি প্রতিনিয়ত চেষ্টা করছে আপনি যদি একজনকে শ্রমিক হিসাবে নিয়োগ দিতে চান তাহলে অবশ্যই একজনের নিয়োগ কর্তা থাকবে একজন শ্রমিক হবেন তার শ্রম মজুরি নির্ধারিত হবে কর্ম ঘন্টা নির্ধারিত হবে সেখানে কেউ টাকা ইনভেস্ট করবে ব্যাংক থেকে লোন দেওয়া হবে তাহলে কি এই একটি ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত করতে চায় তারা যে দেশে যেখানে টাকা করে একটি ব্যবসা তৈরি করা হবে আর মুসলিম নারীরা মেয়েরা সেই পেশায় অংশগ্রহণ করে তারা করবে এটি কতখানি গ্রহণযোগ্য এবং কতখানি বাংলাদেশের প্রেক্ষাপটের জন্য এটি গ্রহণযোগ্য হতে পারে এটি আমেরিকা নয় সম্মানিত বোনেরা এবং ভাইয়েরা এটি আমেরিকা নয় অভিনন্দন নয় এটি পাশ্চাত্য দেশ নয় এই No is that সেটি থেকে বিরত থাকেন সেটি থেকে দূরে যান এবং এটি করার জন্য আমরা সরকারের কাছে দাবি করছি এটি কখনোই আমাদের ধর্ম অনুমোদন করে না এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী আমরা চাই এই কর্মীদের যা যা দক্ষতা যোগ্যতা আছে সেটিকে সেইভাবে প্রশিক্ষিত করে তাদেরকে সম্মানের সাথে পুনর্বাসিত করার সমাজে আপনারা যারা ইরান বিপ্লব হওয়ার পরে ইরানের সমস্ত প্রতি বাচিত করা হয়েছিল সুধারান এই প্রতিসাবৃত্তি অনুমোদন করে দিয়ে সমাজকে ভেঙে দিয়ে পরিবারকে ভেঙে দিয়ে এক কিছু অস্থিতিশীল পরিবার ব্যবস্থা গড়ে তুলতে চাইছে এবং এবারে স্বামী সন্তানকে প্রতিভার হাসপাতালে যাওয়ার ব্যবস্থা করে দিয়ে একটি নারী আবার একরিশ করা হচ্ছে অবিন্যস্ত করা হচ্ছে যে সব ম্যারেজ এজেন্ট শিকার হয় সহ সংসারে আলিয়ে শক্তি দাবি করতে পারবে অপব্রবহার করে তাহলে তো পরিবারের সেই স্বামীটি দুবার দিয়ে পতিতালয় যাওয়া শুরু করবে তার কি দরকার এই ম্যারিটাল রেলের ফৌজদারি আইনের আওতা এসে শাস্তি ভোগ করা ভাইয়েরা এই ম্যারিটাল রেলের এই আইনটি এইটি বাংলাদেশের জন্য বা কোন মুসলিম দেশের জন্য কখনোই প্রদলযোগ্য না আমি স্বীকার করি অনেক স্বামী কর্তৃক নারীরা নির্যাতিত হয় আমরা সেটা জানি অনেক স্বামী কর্তৃক পরিবারের নারীরা নির্যাতিত হচ্ছে নারীদের জন্য আপনাকে নির্যাতন দিল যে আইনের মাধ্যমে এবং যথাযথ প্রয়োগ করে সেই স্ক্রিল সেই অভার্য অধিকার আদায়ের ব্যবস্থা করতে হবে এবং সেই স্বামীকে আর মানসিক চিকিৎসা দিতে হবে নাহলে আইনের হলে শাস্তি দিতে হবে এবং আপনারা এতক্ষণ পর্যন্ত सात जगा जायला आता तीनशे बारा पृषा बार बार श्रम असे किंवा आम्हाला फिरणे